এগুলো হচ্ছে হাতির পায়ের ছাপ। হচ্ছিল না, ঘুম থেকে উঠতে পারি না, তো ভোরবেলা কি করে আসবো? তা Hey hello everyone, welcome back to my channel, welcome back to my new another blog. আজকে আমরা চলে এসেছি গজলডোবাতে ভোরবেলা। ভোরবেলা এখন আর নেই, এখন প্রায় সকাল ছটা বেজে গেছে। বাড়ি থেকে বেরিয়েছিলাম আমরা ভোরবেলা, কিন্তু ভোর আর থাকেনি, কারণ আমাদের আমবাড়ি থেকে উনিশ কিলোমিটার দূর। উনিশ কিলোমিটার আস্তে আস্তে কিন্তু প্রায় সকাল হয়েই গেছে। একটু চায়ের দোকান, যদি একটু চা খেতে পারি খুব ভালো লাগবে, কারণ খুবই ঠান্ডা লাগছে।
ভোরে সূর্য ওঠার দৃশ্য, এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো ততক্ষণ তোমরা দেখে নাও আমাদের রাস্তার কিছু সিনেমেটিক শট।
Moments later.
আমরা কিন্তু আজকে চলে এসেছি গজলডোবাতে। বাড়ি থেকে বেরিয়েছিলাম ভোরবেলা, কিন্তু এখানে আস্তে আস্তে রোদ উঠে গেছে, ভোর আর এখন আর নেই, সকাল ছটা বেজে গেছে। তবুও কিন্তু আমরা খুব সুন্দর এখানে এসে ওয়েদার এবং ভিউ দুটোই কিন্তু খুব সুন্দর পাচ্ছি। রোদ উঠলে কি হবে, কিন্তু তবুও কিন্তু খুব ভালো লাগছে। তো আজকে আমি তোমাদেরকে একটু ঘুরে দেখাবো গজলডোবা। গজলডোবাটা অনেক বড়, আমার একটা ভিডিওর মাধ্যমে হয়তো আমি পুরোটা দেখাতে পারবো না, কিন্তু তোমরা আশা করি সবাই গজলডোবায় এসেছো, আর আজ গজলডোবা এসে তোমরা সবাই খুব এনজয় করেছো, খুব ভালো। ওই দেখো আমাদের টিম মেম্বার সবাই নিচে বসে আছে।
মাছগুলো কিন্তু ওনারা এক্ষুনি সদ্য ধরলো, তো মাত্র ধরা মাছ, তাজা মাছ লাফাচ্ছে দেখুন। তো তারপরে কিন্তু আমি একটু সামনের দিকটায় চলে গেলাম, গিয়ে দেখছি ওখানে কিন্তু জলগুলো খুব নীল, আর আমার মনে হচ্ছিল যে আমি জলে নেমে যাই। আমি কিন্তু জলে নামতে ভীষণ পছন্দ করি, তবে নদীতে একটু ভয় পাই, সুইমিং পুল হলে বা পুকুর হলে কিন্তু অসুবিধা হয় না। তো তারপরে আমরা বসে গেলাম একটু চা খেতে, কারণ সকালবেলা এসেছি, গলাটা খসখস করছিল বলে আমরা একটু চা খেয়ে নিলাম।
Few moments later.
এখন আমরা চলে গেলাম নদীর পেছনের দিকটায়। এই দিকটায় আমি আগে কোনোদিনও যাইনি, যতবার এসেছি আমি কিন্তু ওই সামনের দিকটা ঘুরেই বাড়ি চলে গেছি। তো আজকে ভাবলাম যে ভোরবেলা যেহেতু এসেছি তার জন্য কিন্তু ওই পেছনের দিকটা যাবো। আর এদিকে দেখো ওরা সবাই এখানে আস্তে আস্তে ওরা নিজের ড্রেস চেঞ্জ করছে, ওরা ফটো তুলবে বলে কিন্তু আলাদা আলাদাভাবে ভেতরে পরে এসেছিল, কিন্তু আমি কিন্তু ওগুলো করে আসিনি বলে আমি এমনভাবেই থাকলাম।
তা আমি তো আর কিছু চেঞ্জ করবো না, আমি এটাই পরে থাকবো। সত্যি এই জায়গাটা একটা অন্যরকম সৌন্দর্য। এর আগে এতবার এসেছি কিন্তু কোনোদিনও আমি এই দিকটায় আসিনি। পুরো নদী পেছনে, আর সকালবেলার ওয়েদার কিন্তু সত্যি খুব সুন্দর। তোমরা তো অনেকেই গজলডোবা এসেছো, সবাই কিন্তু প্রায় বিকালে রাত্রে করে তোমরা আসো। আমিও যতবার এসেছি ততবারই কিন্তু রাত্রে এসেছি, কোনোদিনও কিন্তু এই সকালবেলা বা ভোরবেলা কিন্তু আমার আসা হয়নি। এই প্রথম আমি ভোরবেলা আসলাম। তো আমার এইখানে এসে ভোরবেলা সত্যি খুব ভালো লাগলো। আর তোমাদেরকে আমি এখন একটা জিনিস দেখাচ্ছি, ওয়েট, দেখো এগুলো কি বলতো? এগুলো হচ্ছে হাতির পায়ের ছাপ। এখানে আমি শুনলাম এনাদের কাছ থেকে যে ভোরবেলা তারা এদিক দিয়ে ঘোরাঘুরি করে। তো পায়ের ছাপগুলো দেখো, এখানে বড় বড় করে কিন্তু বোঝা যাচ্ছে যেগুলো ওরা এদিক দিয়ে ঘুরে গেছে, হাতিগুলো ঘুরে গেছে। আর মাঝখান দিয়ে যে একটা করে জলের আওয়াজ আসছে, সত্যি এটা একটু ভয়াবহ।
আর এইদিকে আরেকজনকে দেখো, নিজের ফটো ভালো আসেনি বলে কিন্তু আমাদেরকেও ফটো তুলতে দিচ্ছে না। ফটো তুলতে গেলে ডিস্টার্ব করছে যাতে আমাদের ফটোগুলো ভালো না।
এখানে।
কিন্তু সবাই নৌকোতে ওঠে, আমি কিন্তু এখনও এখানে এসে নৌকোতে উঠিনি। তো ইচ্ছে আছে এর পরে যখন আসবো আমি এখানে এসে নৌকোতে উঠবো। সকাল ছিল বলে কিন্তু কোনো রেস্টুরেন্ট খোলা ছিল না, তার জন্য আমরা কিন্তু রাস্তার মাঝখান দিয়ে একদম হাঁটাহাঁটি করছি। কোনো গাড়িও কিন্তু আসছে না, আর আমরা কিছু খেতেও পারিনি। আর যদিও আমাদের নিরামিষ, আমরা বাইরে কিছু খাবো না। তো তারপরে আমি গাছগুলোর এখানে চলে গেলাম। এইখানে এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগছিল। আমরা কিন্তু এখানে অনেক কয়টা ফটোশ্যুট করেছি। আর এই ফুলগুলোর সাথে আমার জামার কালারটা ম্যাচ করছিল বলে ওরা আমাকে বলছিল তোর জামার সাথে কিন্তু তোর ফুলগুলো কিন্তু ম্যাচ করছে। তা আমি কিন্তু তারপর ফুলগুলোর সামনে চলে গেলাম, গাছ ঝাঁকালাম, কিন্তু ফুলগুলো পড়লো না। তো আমরা এখন এই দিক দিয়ে বেরিয়ে যাব বোদাগঞ্জের ওইদিকে। আমার ওই বোদাগঞ্জের এই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে আসবে, ওটা আমি এই ভিডিওর মধ্যে আমি দিলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি দিলাম না। আমরা এরপরে যাবো বোদাগঞ্জ, সেটা দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো এটা ছিল গজলডোবার সেই নিউ ব্রিজটা, এটা কিন্তু তোমরা অনেকেই দেখেছো, আর এই ব্রিজটা এখন প্রচুর ভাইরাল হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ব্লগে।